ঘন্টার পর ঘন্টা ক্যারাম বোর্ডের সময় পার করি, ঘন্টার পর ঘন্টা বিড়ি সিগারেট খেয়ে খেয়ে পার করি, ঘন্টার পর ঘন্টা বিভিন্ন বাজারে মোড়ে বসে হোটেলে বসে বিভিন্নভাবে আড্ডা পিটে পার করে দেই, ঘন্টার পর ঘন্টা বিভিন্ন সময় অনেক কিছু করে পার করে দেই। কিন্তু আমার আল্লাহর জন্য সময় ব্যয় করতে হবে, নামাজ দৌড়াতে হবে। যখন নামাজের আহ্বান করা হবে, পৃথিবীর সব কাজকর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে মসজিদের দিকে দ্রুততার সাথে আল্লাহর স্মরণের জন্য দৌড় দিয়ে আসতে হবে। এই কথা আমরা ভুলে যাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, ও মুমিনরা, যখনই তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হবে, ইযা নুদিয়া লিস-সালাহ, নামাজের জন্য যখন আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, দ্রুততার সাথে আল্লাহর জিকিরের জন্য, মানে সালাতের জন্য। এই জিকির অর্থ হচ্ছে আই সালাহ, নামাজের জন্য দ্রুততার সাথে মসজিদে চলে আসো। আমার আল্লাহ কিন্তু বলে নাই মসজিদে সকালে ঢুকবা সারাদিন বের হতে পারবা না, নামাজের জন্য ঢুকবা সারাদিন তাসবিহ টিপটা, এটা আল্লাহ কথা বলেন নাই। আমার আল্লাহ বলেছেন ফাইযা কুদিয়াতিস সালাহ, যখনই তোমার নামাজ শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখনই তোমার নামাজ শেষ হয়ে গেল, আবার দ্রুততার সাথে দুনিয়ার জমিনে আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য বেরিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি কিছু সময় আল্লাহর জন্য দেবেন। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, আল্লাহ বললেন নামাজ সঠিক মতো সংরক্ষণ করো, বিশেষ করে মধ্যম নামাজ। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, একানিষ্ঠতার সাথে আল্লাহর সামনে দাঁড়াতে বলা হয়েছে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ চমৎকার একটা হাদিস এনেছেন মুসলিম শরীফের মধ্যে। তিনি বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ বলেন। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তিনি বলেন, যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াবা তখন তোমরা মনে করবা তুমি তোমার রবরে দেখতে পাচ্ছ। যদি তোমার ফাইন লাম তাকুন তারা, যদি তোমার ঈমানের হালাত দুর্বল হয়, আমাদের ঈমানের অবস্থা এত নাজুক, এত দুর্বল, আমরা কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহরে দেখতে পাই? বলেন পাই নাকি? আমরা যদি আল্লাহরে দেখতে পেতাম, নামাজ যদি আমাদেরকে মজা দিত, নামাজ যদি আমাদেরকে মজা দিত। নামাজের মজা যদি আমরা স্বাদ যদি বুঝতে পারতাম, নামাজে দাঁড়িয়ে মশা কামড় দিলে আমরা টের পেতাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা পায়ের ভিতরে তীর খেয়েছেন। সাহাবীরা তীর খাওয়ার পরে পা থেকে শরীর থেকে তীরটা বের করবেন, কোনো অবস্থাতে বের করা যাচ্ছে না। আমার নবীজি বললেন, আমার আলী রে নামাজে দাঁড়াতে দাও। বিশ্বনবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেলেন। আমার নবীজি বললেন, আলী যখন সেজদাতে যাবে, রুকুতে যাবে, আস্তে করে কামড় দিয়ে আলীর পা থেকে তীরটা বের করে ফেলো, আমার আলী টের পাবে না। বিশ্বনবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, তীরবিদ্ধ হলেন। তীরবিদ্ধ হলেও তীর বের করবেন, কোন সাহাবী বের করতে পারে না। তীর যখনই তিনি কামড় দিতে লাগেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়েন। বিশ্বনবীজি বললেন, আমার আলীর নামাজে দাঁড়াতে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন, সেজদায় গেলেন। আমার নবী বললেন, এবার কেউ যার গায়ে বেশি শক্তি আছে সুন্দর করে কামড়টা দিয়ে তীরটারে কামড় দিয়ে তোমরা টেনে ফেলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই কোন একজন সাহাবী আলীর গা থেকে শরীর থেকে কামড় দিয়ে তীর নিক্ষেপ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেলেন না, নামাজ শেষ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাম শেষ করার পরে রক্ত বের হচ্ছে। বিশ্বনবী বললেন, ও আমার আলী, তুমি কি কিছু বুঝতে পারো নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম একবার দুইবার তিনবার আল্লাহর কসম করে বলি, আপনার সাহাবীরা কখন যেন আমার পা থেকে তীর নিক্ষেপ করেছে, পা থেকে তীর বের করে ফেলেছে, আমি আলী একটা মুহূর্তের জন্য টের পাই নাই। এমন নামাজি আমাদের দেশে আছে নাকি? এখন তো আমরা নামাজে দাঁড়ালে মনের ভিতরে বাকবাকুম করে কখন জুতা যায়, নামাজে দাঁড়ালে কখন বাকবাকুম করে কখন মোটরসাইকেল যায়। কথা বলে, চোর এমন দেশে বেড়েছে, চোর এত বেশি বেড়েছে যে আমরা নামাজে একাগ্র চিত্ত তো বুঝি না। আমরা নামাজে ঢুকলে জুতার চিন্তা হয়, আমরা নামাজে বসলে মোবাইলের টেনশন হয়, নামাজে ঢুকলে গাড়ি মোটরসাইকেলের টেনশন হয়। আমার দেশে চোর দিয়ে ভরা, আমার দেশে কি দিয়ে ভরা? চোর দিয়ে ভরা। মসজিদে সবাই যে নামাজে যায় তা কিন্তু না, সবাই যে নামাজ পড়ে না তার প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, মনে রাখবা, প্রত্যেকটা মানুষকে তার নামাজ তাকে অন্যায়, অশ্লীল এবং বেফাহিশ কাজ থেকে তাকে বাধা দিবে। এখন দেখবেন কিছু মানুষ নামাজও পড়ে, মানুষরেও ঠগায়, নামাজও পড়ে, আবার বেটিদের হক মেরে ছেলেদেরকে লিখে দেয়, জামাইদেরকে মেয়েদেরকে হক নষ্ট করে দেয়। আছে না নাই? হজে যাবেন, আল্লাহর ঘর জিয়ারত করতে যাবেন, তিন মেয়ে দুই ছেলে, তিন মেয়েকে জামাইকে বাড়িতে ডেকেছেন, দুপুরবেলা দাওয়াত খাওয়িয়েছেন, ভালো গরুর মাংস নিয়ে এসেছেন, পোলাও কোরমা যা করার দরকার সব করেছেন। এবার বিকেল বেলায় বিদায় দেওয়ার সময় মেয়েদেরকে কাছে ডেকে আদর করে বলতেছেন, মারে আমি তো হজে যাচ্ছি, তোরা তো আমরার কলেজার টুকরা, তোদেরকে ছাড়া আমি জীবনে কোনো কিছু করি নাই, আজকে তোদেরকে এই জন্য ডেকেছি, আমি হজে যাচ্ছি, তোরা আমারে মাফ করে দিস, যে জায়গা জমিগুলো আছে তোদের দুই ভাইকে আমি লিখে দিলাম, আর তোদের জন্য প্রাণ ভরে আমি একটা দোয়া করে দিলাম। বলেন, ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর ওলি একবার নয়, হাজার বার নয়, লক্ষবার যদি হজ করে তার হজ আল্লাহর দরবারে কবুল হবে, কবুল হবে। এরকম হাজী সাহেব আপনার সমাজে আছে না নাই? এরকম সমাজের মানুষ, নামাজি মানুষ আছে, নামাজও পড়ে, মানুষের ঠগায়, নামাজ পড়ে আবার একটা বলে আর একটা পণ্য বিক্রি করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত বান্দাদের জন্য দুর্ভোগ যারা নামাজ সম্পর্কে গাফিল। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে নামাজ যদি তাকে বাধা দিত, বোঝা যাইত নামাজ পড়ার পরেও যদি অন্যায় করে তার মানে তার নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে নাই, ঠিক কিনা? যদি পৌঁছাতো, আমার নবীজি বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, যখন তুমি নামাজ পড়বা তখন তুমি তোমার রবরে দেখতে পাচ্ছ, এটা তুমি মনে করবা। ফাইল্লাম তাকুন তারা ফাইল্লাম ইয়াকুন ইয়ারা, যদি তুমি তোমার রবরে দেখতে না পাও, ঈমানের হালাত দুর্বল হয়, নামাজে দাঁড়িয়ে অন্য কোনো টেনশন হয়, অন্য কোনো চিন্তা হয়, নামাজে দাঁড়িয়ে ব্যবসার কথা আসে, এরকম যদি হয়, আমার নবী বলেছেন, যদি তোমার ঈমানের দুর্বলতার কারণে তুমি তোমার রবরে দেখতে না পাও, তাহলে অবশ্যই 100% বিশ্বাস করবা তোমার রব তোমারে কিন্তু একেবারে 100% ভাবে দেখতেছে। সুবহানাল্লাহ।